আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ সম্পূর্ণ নতুন ভিডিও, একটা নতুন আইডিয়া দেবো আপনাদের সবাইকে। সেটা হলো, আমরা মানুষ মরণশীল, আমরা মানুষ মরণশীল, সেটা ভাবতে হবে। মিশরেও তো মানুষ মারা যায়, কিন্তু আমাদের বাংলাদেশে মানুষ মারা গেলে কারোর সাথে কেউ দেখা হইলে হয়তো একটু দুঃখ প্রকাশ করি আর বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মিশরেও ঠিক সেম, কোনো ডিফারেন্স নাই। তো একটু ব্যতিক্রম আর কি। ব্যতিক্রমটা মানে, যদি কেউ মারা যায় মিশরে আজকে, যে কেউই, কুল্লু নাফসিন জাইকাতাল মউত, মানে সবাইকে মরতে হবে, সবাইকে একদিন মরণের স্বাদ গ্রহণ করতে হবে। তো হঠাৎ করে মরার কথা কেন? এটা একটা শিক্ষা। যদি আমার এক বন্ধু, আমরা একসাথে কাজ করি, যদি তার কোনো আত্মীয় স্বজন মারা যায়, তাহলে সে অবশ্যই বলবে যে আমার এক আত্মীয় মারা গেছে, একদিন কাজে আসবে না বা দুদিন কাজে আসবে না। তো একদিন দুদিন কাজে না আসার পরে সে তো কাজে দুদিন পরে আসবে বা 3 দিন পরে আসবে, এক সপ্তাহ পরে আসবে। আসার পরে প্রথম কথাটা বলতে হবে আপনার সাদিককে বা আপনার বন্ধুকে বা যাই হোক, বলতে হবে বাকালিল্লাহ, বাকালিল্লাহ। সে উত্তরে আপনাকে বলবে দাওয়ামালিল্লাহ। তো এই যে বাকালিল্লাহ কথাটা, এটা মিশরের যে কোনো লোক যদি মারা যায়, তার আত্মীয় স্বজনকে দেখা হইলে এটা বলতে হবে বাকালিল্লাহ। যদি বাকালিল্লাহ বলছেন, তারপরে অনেকটুকু দুঃখ প্রকাশ করবে। আরেকটা কথা বলতে পারেন বাকালিল্লাহর পরে, দুঃখ প্রকাশ করার পরে, আল্লাহ রাহামু, আল্লাহ রাহামু, আল্লাহ রাহামু, মানে একবার বলতে হবে মানে আল্লাহ রাহামু। কথাটা খেয়াল করবেন, আল্লাহ রাহামু মানে আল্লাহ পাক যেন ওনাকে রহমত করে এবং কি শান্তি দেয়। এই দুইটা কথা আপনার খুব জরুরি কথা। দুইটা কথা শুধু আপনার মৃত ব্যক্তির ক্ষেত্রেই হবে। আর আমরা যেই মিশরে অনেক লোক মারা যায়, সেই ক্ষেত্রে আমরা 3 দিন বা 5 দিন বা 10 দিন বা 40-এর দিন আমরা অনেক লোকে একসাথে হইয়া একটা খাবারের আয়োজন করি। মিশরে এই সিস্টেমটা নাই। মিশরে আপনার একজন লোক মারা গেলে পরবর্তী 3 দিন এরা কোরআন চালাবে। কোরআনকে বলে আজা, কোরআনকে বলে আজা। তো আপনি অবশ্যই যদি কোনো ভালো বন্ধু হয়ে থাকে বা যে কোনো মুসলমান মারা গেলে আপনি এদিক দিয়ে যদি যান, যদি যে কোনো রুট দিয়ে যান, যদি দেখেন অনেক লোক একসাথে বসা, কোরআন চলতেছে, বা এখানে ছোট ছোট চায়ের প্লে মানে কাপ আছে, বা অনেকেই চা খাইতেছে, আহুয়া খাইতেছে মানে কফি খাইতেছে, অথবা কোরআন চলতেছে একসাথে রুটে বসে বা মসজিদে বসে, তাহলে বুঝবেন নিশ্চয়ই কোনো লোক মারা গেছে, এটা আজা চলতেছে, মানে 3 দিন একটা না আজা চলতেছে, ঠিক আছে? তো আমি নতুন ভিডিওটা আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। অনেকদিন পরে একটা নতুন ভিডিও ছাড়লাম, আমি আরেকটা ভিডিও ছাড়বো এই বিষয় নিয়েই, তো সেটা পরের ভিডিও। তো এই বিষয়টা নিয়ে আপনারা অবশ্যই খেয়াল করবেন যেন ভুল না হয়। আর এই কথাগুলো বললে আপনারা আপনার বন্ধুর কাছে খুব একটা মানে অন্তরের অন্তর হয়ে যাবেন, যেমন তাকে একটা সান্ত্বনা দিচ্ছেন আপনি, অবশ্যই হাসা যাবে না, অবশ্যই কাঁদাও যাবে না, আপনি তো ওনার বন্ধু, কাঁদেন কি করতে, উনি তো কাঁদতেছে। তো সেই কারণে কোনো লোক মারা গেলে বলবেন বাকালিল্লাহ, আর উত্তরে সে বলবে দমলিল্লাহ। আর আপনার কোনো লোক মারা গেলে আপনাকে ওনারা বলবে বাকালিল্লাহ, আপনি সেক্ষেত্রে বলবেন দমলিল্লাহ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
شريف. بص.